আমার Recipe Hut-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আজকে আপনাদের আমি সয়াবিন পাকোড়া করে দেখাবো। তার জন্য আমি এখানে একশো গ্রামের মতন সয়াবিন নিয়েছি, নিয়ে সেটাকে নুন দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সয়াবিনটাকে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। সয়াবিনটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি একে একে এর মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে হাফ চা চামচ হলুদ দিলাম, হাফ চা চামচ নুন দিলাম, একটু কালার লঙ্কা দিলাম, কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাফ চা চামচ গরম মশলা দিলাম, দু চামচ কসুরি মেথি মিশিয়ে দিলাম, এক চা চামচ আদা বাটা রসুন বাটা দিলাম, দু চা চামচ রিফাইন তেল মিশিয়ে দিলাম। এবারে এটাকে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি এটাই মাখার সময় দু চামচ লেবুর রস দিয়ে দিলাম। এবার আমি এটাকে দশ মিনিট এভাবে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। আমি এবার এর মধ্যে তিন চা চামচ বেসন দিয়ে দিচ্ছি আর এর মধ্যে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে আমি ব্যাটারটাকে ভালো করে একটু মেখে নেব। আমি ভালো করে কর্নফ্লাওয়ার আর বেসনটা ভালো করে মাখিয়ে নিয়েছি সয়াবিনের মধ্যে। এবার আমি সয়াবিনের পকোড়াগুলো তৈরি করব, আপনারা আমার সঙ্গে থাকুন। দেখুন তেলটা ভালো গরম হয়ে গেছে। এবার আমি একে একে পকোড়াগুলো কড়াইতে দিয়ে দেব। দেখুন পকোড়াগুলো হালকা লাল হয়ে এসছে, এগুলো আরেকটু ব্রাউন হলে আমি উঠিয়ে ফেলব। দেখুন পকোড়াগুলো পুরো পুরো ব্রাউন হয়ে গেছে একদম, এগুলো ভাজা হয়ে গেছে। এগুলো আমি এখন একে একে তুলে নিচ্ছি। এইভাবে সবকটা পকোড়া আমি এখন ভেজে নেব।
হুম।
দেখুন আমার সয়াবিন পাকোড়া তৈরি হয়ে গেছে। দেখুন ভেতরটা কি সুন্দর হয়েছে, দেখুন পুরো মুচমুচে হয়েছে এবং খেতেও খুব সুন্দর হয়েছে।
বলো।
টিফিন হিসাবেও খেতে পারেন অথবা ভাতের সঙ্গে আপনারা তৈরি করে খেতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।